খুব সহজেই সাদা পোলাওয়ের রেসিপি তৈরি করে দেখাবো। বিরিয়ানির পাশাপাশি কিন্তু পোলাওয়ের রয়েছে অনেক চাহিদা। প্রথমে আমি এখানে পরিমাণ মতো তেল এবং ঘি দিয়ে দেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব এলাচ, লবঙ্গ, দারুচিনি এবং কিশমিশ। এবার সবগুলো আমি ভালোভাবে একটু নেড়ে এর মধ্যে পোলাওয়ের আগে থেকে ধুয়ে রাখা এবং ঝরিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে আসলে এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। আর এখানে তো অ্যাজ ইউজুয়াল চাল যতটুকু আছে তার ডাবল দিতে হবে পানি। আর এখানে আপনি বেশ কয়েকটা ভাগে ভাগে পানিটা দিবেন, তাহলে সেই ক্ষেত্রে ভাতটা ঝরঝরা হবে, আঠা আঠা হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবার এতে আমি কেওড়ার জল আর পরিমাণ মতো লবণ দিয়ে আবার ভালো করে নাড়তে থাকবো। খুব জোরে নাড়া যাবে না, তাহলে কিন্তু চালগুলো কেটে কেটে যাবে। এভাবেই আমি কিছুক্ষণ পর পর ভাতগুলোকে ভালোভাবে নাড়িয়ে দেব। খুব তাড়াতাড়ি প্রেশার থাকলে কিন্তু ঝটপটই বানিয়ে নেওয়া যায় এই সাদা পোলাও। ব্যস্ততার মধ্যেও কিন্তু গরম গরম খুব তাড়াতাড়ি সার্ভ করতে পারবেন সাদা পোলাও। তো এবার এই অবস্থাতেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ। আমি একটা কিন্তু ফালি করব না, এটা পুরো আস্ত আস্তই দিব। এখন ওপর থেকে একটু ঘি এবং কিছু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। এই তো ব্যাস তৈরি হয়ে গেল খুব সহজে খুব ইজি ওয়েতে ঝরঝরা সাদা পোলাও। এই প্রসেসিংয়ে রান্না করলে কিন্তু আপনার এই পোলাওটি একদমই আঠা আঠা হয়ে যাবে না, অনেক বেশি পারফেক্ট হবে। তো এই তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, আর হ্যাঁ, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।